মানব জীবনে আমরা প্রত্যেকেই একদিন ছেড়ে যাব এই পৃথিবী। পড়ে থাকবে আমার ছবি, আমার ব্যবহৃত জিনিস, বাড়িঘর, পরিবার পরিজন, পড়ে থাকবে আমার সাজানো বাগান, পড়ে থাকবে বইয়ের আলমারিতে গুছিয়ে রাখা বইগুলো। ওগুলোকে কেউ আর পরিষ্কার করবে না প্রতিদিন। যারা যায় তারা কভু ফেরে না কো, ফেরে না আপনজনদের মাঝে। বহু মানুষের ভালোবাসা, চোখের জল, কোনো কিছুই তার দৃষ্টিগোচরে আসে না, কারণ সে নিজেই সকলের দৃষ্টির অগোচরে চলে যায়, রেখে যায় শুধু স্মৃতি। কভু তারা ফেরে না আর এই জগতে যারা যায়।